অনুপমা, সুনিতা, অন্বেষা এবং প্রিয়া চার যা ছিল। তারা চারজনেই খুবই পরিশ্রমী ছিল। তারা নিজেদের কাজকর্ম খুবই সুন্দরভাবে গুছিয়ে করত। আর তাদের পরিবার ছিল মধ্যবিত্ত পরিবার। তারা চারজনেই একে অপরের সঙ্গে বোনের মতো ব্যবহার করত। আর এভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে থাকে। এই সুনিতা, প্রিয়া, তোরা দুজনে মিলে জানা বাজার থেকে কিছু সবজি কিনে নিয়ে আয়, আর না হলে যদি মাংস পাস তাহলে মাংস কিনে আনবি। না না দিদি, আমি এখন যেতে পারবো না। অত দূরে এই রোদে হেঁটে হেঁটে আমি কিছুতেই যেতে পারবো না বাবা। কত দূর, তার উপরে এত রোদ, গরমে আমি পুরো জ্বলে যাব। হ্যাঁ প্রিয়া, তুই একদম ঠিক বলেছিস। দিদি, দয়া করে তুমি আমাকেও পাঠিও না, ওই অতদূর গ্রামের বাইরে আমি সবজি কিনতে যেতে পারবো না। সত্যি তোরা ঠিকই বলেছিস, অত দূরে সবজি কিনতে যেতে আমারও বিরক্ত লাগে, কিন্তু কি করব বল, খেতে তো হবেই। আমাদের গ্রামটা পুরো বেকার, একটা কিচ্ছু নেই, না আছে ভালো সবজির দোকান, না আছে ভালো কোনো দোকান, আর নাই বা আছে একটা ধাবা। এসব না থাকলে হয়? আমাদের এই গ্রামের মানুষের কতটা সমস্যা হয় সেটা কেউ বুঝতেই চায় না। হ্যাঁ দিদি, যদি সবাই বুঝতো তাহলে কি আর আমাদের পাড়াটা এরকম চুপচাপ নিরিবিলি থাকতো? আমাদের গ্রামেও একটা বড় বাজার হতো আর অনেক দোকানও থাকতো। এখানকার মানুষগুলো তো কেউ দোকান বসাতেও চায় না। আমি যদি ছেলে হতাম তাহলে আমি নিশ্চয়ই একটা দোকান বা ধাবা বানিয়ে ফেলতাম। অত দূরে আমি কখনোই যেতাম না, আর এই গ্রামের মানুষকেও যেতে দিতাম না। শুধু শুধু এত কষ্ট করে যাওয়ার কি দরকার? গ্রামে যদি কেউ দোকান খুলে ফেলে তাহলে তো আরো লাভ হবে, আর গ্রামের মানুষগুলোরও অনেক সুবিধা হবে। প্রিয়া, তোর মাথায় যে এত ভালো বুদ্ধি ছিল, তুই আমাদেরকে আগে এটা বলিসনি কেন? এখন যা সময়কাল পড়েছে, শুধু ছেলেরা কেন, মেয়েরাও তো অনেক কিছু করছে। তাহলে আমরা চারজন কেন কিছু করতে পারবো না? তুমি কি বলতে চাইছো দিদি? আমি তো কিছুই বুঝতে পারছি না। সুনিতা তার বড় যা অনুপমাকে এই কথা বলে চুপ করে যায়, কারণ তখনই তাদের স্বামীরা কাজ থেকে বাড়িতে ফিরে আসে। তাই তারা তখন তাদের স্বামীদেরকে খাবার খেতে দিয়ে দেয়, আর তাই সেদিনের মতো তাদের কথা সেখানেই থেমে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন সুনিতা তার বড় যা অনুপমাকে বলে, আচ্ছা দিদি, তুমি যে সেদিন দোকানের কথা বলছিলে, কিন্তু তোমার কথা তো আমরা কেউ কিছু বুঝতেই পারলাম না। তুমি কি বলতে চাইছিলে সেদিন? খুব ভালো একটা কথা মনে করিয়েছিস। আসলে তোদেরকে আমি রোজ বলবো বলবো ভাবি, কিন্তু কথাটা বলতে ভুলেই যাই। শোন, এই গ্রামে আমরা চার বৌমা মিলে যদি একটা ধাবা বানাই তাহলে কেমন হয়? অনুপমার এই কথা শুনে তার তিন যা একে অপরের মুখের দিকে তাকায়, আর অনুপমার কথা শুনে তার স্বামী অখিলেশ বলে,
দেখো, আমরা তো কাজ করছি, আর তার সাথে সাথে তোমরা কাজ করবে। ঠিক আছে, তোমরা যখন চার বৌমা ভেবেই নিয়েছো একটা ধাবা খুলবে, তাহলে এই গ্রামে একটা ধাবা খুলে ফেলো, তাহলে গরিব মানুষদের উপকারও হবে।
কিন্তু অখিলেশ, সেটার জন্য তো টাকা চাই। ধাবা খোলার জন্য এখন কত টাকার প্রয়োজন সেটা তো জানি না। তুমি এখন কিছু টাকা দাও, তারপর বাকি টাকা আমি তোমার তিন ভাইয়ের কাছ থেকেও চেয়ে নেব।
টাকা বললেই তো আর টাকা দেওয়া যায় না। আমরা যে টাকা ইনকাম করে নিয়ে আসি সেই টাকা দিয়ে তো আমাদের খাওয়া দাওয়া হয়, আর বাকি যত টাকা বেঁচে থাকে তোমরা চার বৌমা মিলে তো শপিং করে দাও। তাহলে এবার টাকা কোথা থেকে পাবো আমরা?
সত্যি আজকে যদি আমরা টাকাগুলো রেখে দিতাম তাহলে হয়তো আমরা নিজেরাই একটা ধাবা বানিয়ে ফেলতে পারতাম, খুব সুন্দর ধাবা।
আচ্ছা দিদি, তুমি যে ধাবা বানানোর কথা বলছো, তাহলে সেই ধাবাতে তো আরো বেশি টাকা খরচ হবে, কারণ এই গরমে লোকেরা তো একটু ঠান্ডা এসিওয়ালা ধাবা চায়, যাতে একটু ভালোভাবে শান্তি করে বসে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে মানুষ খাবার খেতে পারে। হ্যাঁ সুনিতা, তুই ঠিকই বলেছিস। আচ্ছা, আমরা এখন অত টাকা কোথায় পাবো? এসি বা কুলার কেনার জন্য তো অনেক টাকার প্রয়োজন। দিদি, আমার মাথায় কিন্তু একটা খুব ভালো আইডিয়া আছে। তোমাকে আর ধাবাতে এসি বা কুলার লাগাতে হবে না। আমরা চার বৌমা মিলে যদি একটা ঘাসের বড় ধাবা তৈরি করতে পারি, তাহলে ওই ঘাসের ধাবা কিন্তু সবসময় ঠান্ডা থাকবে। আমাদের অত ইলেকট্রিকও খরচ হবে না, আর ইলেকট্রিকের বিলও কম আসবে। এতে কিন্তু আমাদের ভালো টাকা বাঁচবে। সত্যি প্রিয়া, তোর মাথায় যে বুদ্ধিগুলো আছে তুই এভাবেই সবসময় কাজে লাগাবি, তাহলে আমরাও কিছু একটা করতে পারবো। যাক, তুই এত ভালো একটা বুদ্ধি দিলি, এটার জন্য তোকে ধন্যবাদ।
এই তো, এবার তাহলে প্রিয়া তোমাদের সকলকে একটা ভালো বুদ্ধি দিয়েছে, এবার তোমরা কাজে লেগে পড়ো, তাহলে তো তোমাদের আর টাকা চাই না। ঘাসের ধাবা তৈরি করতে গেলে আর কত টাকাই বা খরচা হবে।
আচ্ছা তাই বুঝি, বাঁশগুলো তো কিনতে হবে। আমাদের কাছে কি বাঁশ আছে? তুমি আমাদেরকে বাঁশ কেনার টাকা দাও, তারপর আর কিছু দিতে হবে না। আর তারপর আমরা চার বৌমা মিলে ঘাসের ব্যবস্থা করে নেব। এভাবেই অনুপমা তার তিন জাকে নিয়ে ঘাসের ধাবা খোলার সিদ্ধান্ত নেয়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। অনুপমা এবং তার তিন জা মিলে ভালোভাবে ঘাসগুলো সাজিয়ে বেঁধে ফেলে। আর তাদেরকে এরকম করতে দেখে গ্রামের অনেক মানুষই অবাক হয়, কারণ এর আগে গ্রামের কোনো মহিলাই এরকম কাজ করেনি। তাই গ্রামের লোকেরা তাদেরকে দেখে অবাক হতে থাকে, কিন্তু তারা কোনো কথা জিজ্ঞাসা করতে পারে না। আর সেই সাথে তারা চার বউ কাউকে কিছু বলে না। এভাবেই বাঁশগুলো কয়েক সপ্তাহের মধ্যেই তারা ভালোভাবে বেঁধে ফেলে। আর তারপর তারা চার বৌমা ঘাসের সন্ধান করতে থাকে। দিদি, ওই দেখো ওখানে কত ঘাস ফুটে আছে, চলো না আমরা ওই ঘাসগুলোই কেটে নিই, কারণ এখানকার ঘাস কাটলে কেউ কিছু বলবে না। আর এখান থেকে যদি ঘাস কেটে নিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু এই জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ ঠিক বলেছিস, এই চল তাহলে এখান থেকে আমরা ঘাসগুলো কাটতে শুরু করে দিই। এভাবেই তারা চার বৌমা মিলে ঘাস কাটতে শুরু করে আর মাথায় করে ধাবা পর্যন্ত ঘাসগুলো নিয়ে যেতে থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। এই কিছুদিনের মধ্যেই অনুপমা এবং তার তিন যা সুনিতা, অন্বেষা, প্রিয়া সকলে মিলে অনেক ঘাস জোগাড় করে ফেলে আর তারা ঘাসের ধাবা বানানো শুরু করে। তাদের চার বৌমাকে ঘাসের ধাবা বানাতে দেখে দুই প্রতিবেশী সেখানে এসে বলে, কি গো বৌমারা, তোমরা এগুলো কি করছো? আমাদের গ্রামে তো এসব কেউ কখনোই করেনি, আর গ্রামের বউ হয়ে তোমরা বাইরে বেরিয়েছো। আমাদের গ্রামের বউরা কিন্তু কখনোই বাইরে বেরোয় না, এমনকি আমরাও তো বাইরে যাই না। এখন তোমাদেরকে দেখেই বাইরে বেরিয়ে এলাম। ও আচ্ছা আচ্ছা, আমাদেরকে দেখে আপনি বাইরে এসেছেন, তাহলে আপনি সবার বাড়ির খবরগুলো পান কিভাবে? আর এর বাড়ির খবর ওর বাড়িতে, ওর বাড়ির খবর এর বাড়িতে কিভাবে যায়? এটা তো আপনারাই করেন তাই না? তাহলে আপনারা কিভাবে আমাদেরকে দেখে বাইরে বেরিয়ে এলেন? অনুপমার মুখে এই কথা শুনে প্রতিবেশী মহিলারা কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। না না, দেখো আমরা কিন্তু এসব একদমই বলতে চাই না, আর তোমাদের সঙ্গে আমরা তো ভালোভাবেই কথা বলছি, তোমরা কেন আমাদের সঙ্গে শুধু শুধু ঝগড়া করছো বলো তো? আমরা তো শুধুমাত্র জিজ্ঞাসা করতে এলাম তোমরা এসব কি করছো।
কাকিমা, আমাদের এই গ্রামে তো কিছুই নেই, না আছে একটা ভালো দোকান, না আছে একটা ভালো ধাবা। এই গ্রামে কেউ এলে তাকে তো খালি মুখেই ফিরে যেতে হয়। অত দয়ালু কি আর কেউ আছে যে এখন ফ্রি ফকটে খাবার খাওয়াবে? হ্যাঁ সেটাই, আর সেই জন্য আমরা এখানে একটা ঘাসের ধাবা বানাচ্ছি। মানে ধাবাটা খুবই ঠান্ডা হবে, আর এখানে এসে সকল মানুষ তৃপ্তি করে খাবার খেতে পারবে। আমরা চার বৌমা সবার পছন্দ মতো খাবার বানিয়ে সবাইকে খাওয়াবো। তোমরা কিন্তু ঠিকই করেছো, সত্যি তোমাদের এই কাজের জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাই, কারণ এখানে তো কিছুই নেই, আর তোমরা যে এই ধাবা বানাচ্ছ আগে তো এখানে কেউ এরকম কিছুই করেনি। যাই হোক, তোমাদের চার বৌমার জন্য আমাদের গ্রামের এবার একটু উন্নতি হবে, আমাদের গ্রামের লোকেরাও ভালো মন্দ খাবার খেতে পারবে, সে যতই টাকা লাগুক না কেন, তোমাদের হাতে সুস্বাদু খাবার পেলে তো আর কিছুই চাই না। এই বলে প্রতিবেশী মহিলারা সেখান থেকে চলে যায়, আর তারা চার বৌমা আবার নিজেদের কাজে লেগে পড়ে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন অনুপমা, সুনিতা, অন্বেষা এবং প্রিয়া তারা চার জায়ে নিজেদের ঘাসের ধাবা শুরু করে। খাবার দাবারের কোনো কিছুই তারা বাকি রাখে না। ভাত, রুটি, ডাল, তরকারি সবকিছুই তারা বানায়, আর যে যেটা খেতে পছন্দ করে তাকেই তারা সেই খাবারটা বানিয়ে দেয়। এর ফলে চার বৌমার খুব ভালো মতো টাকা ইনকাম হয়ে যায়। এভাবেই দেখতে দেখতে কিছু মাস কাটে, আর যখন তারা অনেকগুলো টাকা জমিয়ে ফেলে তখন তারা সেই টাকাগুলো দেখে খুবই খুশি হয়। এই দেখো, আজকে থেকে আমরা আর তোমাদের কাছ থেকে টাকা চাইবো না। এবার আমরাও রোজগার করতে শিখে গেছি। আমরা আমাদের ঘাসের ধাবা খুব ভালো মতোই চালাচ্ছি, আর আমাদের ঘাসের ধাবাতে অনেক দূর দূর থেকে মানুষ খাবার খেতে আসে, আর মানুষ ঘাসের ঠান্ডা হাওয়া উপভোগ করার জন্য আমাদের ধাবাতে কিন্তু ছুটে আসে। হ্যাঁ দিদি, তুমি একদম ঠিকই বলেছ। দেখো দাদা, আমরাও রোজগার করতে পারি, শুধু তোমরা একা নয়। এবার থেকে আমরাও রোজগার করব, আর বাড়িতে আরো বেশি টাকা আসবে। এবার আমাদের বাড়িটাও অনেক অনেক ভালো আর সুন্দর করে বানিয়ে নেব। আমাদের আর কোনো কিছুরই অভাব থাকবে না। আর তার সাথে সাথে এই গ্রামের কোনো মানুষকেও কিন্তু কষ্ট করে অত দূরে বাজার করতে বা খাবার কিনতে যেতে হবে না। আমাদের ধাবাটা যেই থেকে হয়েছে সেই থেকে তো গ্রামের সব মানুষেরাই আমাদের ধাবাতে খাবার কিনতে চলে আসে। বাড়িতে দুপুরবেলার খাবার তো রান্নাই করে না, টাকা দিয়ে আমাদের কাছ থেকে খাবার কিনে বাড়িতে নিয়ে যায়। আর এটাই আমাদের খুব ভালো লাগে। তার সাথে সাথে আমাদের কিন্তু অনেক প্রশংসাও করে।
বাহ, সেটা তো খুব ভালো কথা। তাহলে এবার থেকে তোমাদের শপিং এর খরচা তোমরাই বার করে নিও। এবার একটু শান্তি করে আমরা অন্তত টাকা জমাতে পারবো, আর আমাদের নিজেদের পছন্দ মতো খরচও করতে পারবো।
অখিলেশের এই কথা শুনে তারা হাসতে থাকে। এভাবেই সময় কাটে। চার বৌমা নিজেদের ঘাসের ধাবা চালিয়ে মানুষের উপকার করতে থাকে, আর তার সাথে সাথে নিজেদের জন্য টাকাও জমাতে থাকে। এমনই একদিন, এই যে বলছি, এদিকে ভাত আর সবজির তরকারি দিয়ে যান, খুব জোরে খিদে পেয়েছে, একটু তাড়াতাড়ি দিয়ে যাবেন। হ্যাঁ দিদি, আপনি একটু বসুন, আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি। এই বলে অনুপমা তাড়াতাড়ি করে টিনাকে ভাত এবং সবজির তরকারি দিয়ে দেয়। আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি? আসলে আপনাকে তো এই গ্রামে কখনোই দেখিনি, এই প্রথমবার আপনাকে দেখলাম। আপনার মতো শিক্ষিত আর এরকম ভদ্র ভাষায় কথা বলার মতো মানুষও কিন্তু এই গ্রামে সেরকম একটা নেই। আপনি কোথা থেকে এসেছেন?
আসলে আমি শহর থেকে এসেছি, আমার বাড়ি শহরেই। এখানে একটা কাজের সূত্রে এসেছিলাম। শুনলাম এখানে একটা ঘাসের ধাবা হয়েছে, তাই বেশি দেরি না করে এখানে খাবার খেতে চলে এলাম। শুনেছি নাকি আপনাদের ঘাসের ধাবার খাবারগুলো খুবই সুস্বাদু, তাই খেতে চলে এলাম। এই বলে টিনা খাবারগুলো খেতে শুরু করে। খাবার খাওয়ার পর বলে, বাহ, এই খাবারগুলো সত্যি খুবই সুস্বাদু। আমি এত সুস্বাদু খাবার প্রথমবার খেলাম। এর আগেও কিন্তু আমি অনেক ধাবার খাবার খেয়েছি, কিন্তু এত সুস্বাদু খাবার আমি আগে কখনোই খাইনি। এই গ্রামে তো এত সুন্দর একটা ধাবা আছে, এটা তো আমি জানতামই না। যাক, এখানে এসে এই ঘাসের ধাবার খাবার খেয়ে খুব ভালো লাগলো। এভাবেই সেই মহিলা চার বউয়ের প্রশংসা করতে থাকে, আর এই শুনে তারা চার বউ খুবই খুশি হয়। এভাবেই তারা সকলের সঙ্গে ভালো ব্যবহার করে নিজেদের ঘাসের ধাবা চালিয়ে জীবন কাটাতে থাকে।